নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ তোমাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। জিনিসটা চেনা কিন্তু রেসিপিটা নতুন, মানে দেখতে সাধারণ খাইতে অসাধারণ, কয় না। এই যে এই পটল দিয়ে আজকে অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পটল দেখেই কিন্তু ভয় পায় না যে রান্নাঘর থেকে আর পটল যাইতেছে না, ডেইলি ডেলি খালি এই পটলের দিন আওয়ার পরের থেকে পটল ভাজা, পটল রান্না, পটলের রেসিপি শেষ হইতেছে না। তা আজকের রেসিপিটা একদমই ইউনিক। তো দেখো পটল দিয়ে আমি সুন্দর করে কাটটা ধুয়ে আলো সুন্দর করে নিছি। তারপরে দেখো মগজদানা আর হইল গা কাজু বাদাম একটু বাইটটা লইছি সুন্দর করে। এইটাই হলো সিক্রেট মশলা, মানে এইটাই হলো টেস্টের কারণ, বুঝছো তো। এইটা জিনিস দিয়ে যখন পটলটার মধ্যে পড়বো এতটাই টেস্ট হইব। আর দিয়ে নিয়ে নিব আদা রসুন বাটা, বেশি কিছু দরকার নাই, ঝামেলা নাই রান্নাটার, একদম শর্টকাট। তারপরে দেখো আমি এখানে নিয়ে নিছি পটলগুলো যে কাটছি, এটা কিন্তু পাতলা পাতলা করে একটু ডিজাইন করে কোনা গুচ্চা কাটতে লাইছি। তোমরা কিন্তু যদি গোল গোল কাটতে চাও কাটতে পারো, তোমাদের পছন্দ মতন তোমরা মানে সবজিটা কাটতে লইও। তারপরে দেখো আমি হলুদ দিয়ে দিছি, হলুদ দিয়ে পটলটা বাইজা লইছি। তো পটল রান্নাঘরের থেকে এখনও শীত আইয়া পড়তেছে, তাও কিন্তু পটলটা যাইতেছে না। তো পটল দিয়ে নানান রকম রেসিপি তো দেখাইছি, এটাও একটা উন্নত রকম রেসিপি। তো খাইয়ে দেখো অবশ্যই ভাল লাগবে। তুমি এই দিয়েই ভাত খাইয়া নিলে যাইব, হ্যাঁ, আর কোনো কিছু লাগবে না। তারপর দেখো আলুটা ভাজতেছি, আলুর লগে তিন তালের কোনার মধ্যে দেখি যে তিনটা পটল আরও রয়েছে, তা আলুটির মধ্যে দিয়া লাইছি। দিয়া ভাজাভাজি কইরা টুকরা টুকরা সিঙ্গারার আলু কাটে যেমন তেমন করে কাইটটা এরকম সুন্দর করে লাল করে ভাইজে সাইডে রেখে দিব। তারপরে যে বাদবাকি তেলটা আছে, তেল কিন্তু এটাতে বেশি দিব না, অলরেডি আমার তেল দিয়ে পটলটা আলুটা ভাজা আছে, তো এটার মধ্যেও আমার তেল আছে, তো এটার মধ্যে বেশি তেল দিব না। তো অল্প একটু এক চামচের মতন তেল দিছি, আর দিয়ে দিছি ঘি, এক চামচের মতন ঘি দিয়ে দিছি। ঘি দিয়ে তারপরে দিয়ে দিব গরম মশলা, গোটা গরম মশলাগুলো যেমন দারচিনি, লং, এলাচ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব জিরা। জিরাটা যেই তেলের মধ্যে দিব তখনই কিন্তু দেখবো ফুটফাট ফুটফাট করে ফুটান শুরু হয়ে যাবো গা। এই ফুটাটা বন্ধ হয়ে যাবো গা, আর একটা সুন্দর একটা গন্ধ আইব নাকের মধ্যে, তখনই বুঝবা যে এটা কিন্তু আমার ফোড়নটা আমার একদম রেডি। তারপরে কিন্তু অন্যটা দেওয়ান লাগবো, মানে পেঁয়াজ যে কাইটটা রাখছি পেঁয়াজটা দেওয়ান লাগবো। পেঁয়াজ কিন্তু বেশি করে দিবা, দুইটা পেঁয়াজ দিবা একদম ঝিরি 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 করে সুন্দর করে কাইটটা, হ্যাঁ, যাতে বড় বড় না হয়, কেন কি পেঁয়াজ তো বাইটটা দেই নাই, এর লেগে কিন্তু পেঁয়াজটা ঝিরি ঝিরি করে কাইটটা দেওয়ান লাগবো। তারপরে দিয়ে দিছি আদা রসুন বাটা। তো পেঁয়াজটা লাল লাল ভাজা হওয়ানোর পরে কিন্তু দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো মতন ভাজা হইলে কাঁচা গন্ধটা দূর হইলে এই যে তারপরে দিয়ে দিব এই যে এই মশলাটা, মানে কাজু আর মগজদানার বাটাটা। এইটা দেওয়ার পরে যে একটা স্বাদ উৎপন্ন হইব তরকারিটার থেকে, মানে খাইলেই বুঝতে পারবা। তারপরে তো যাই হোক, এই দেখো ভালো মতন এটারে কষায়া টমেটোটা দেখো, টমেটোটা আমি কুচি কুচি করে কাইটটা দিয়ে দিছি। আর তোমরা যদি চাও বাইটটাও দিতে পারো, মিক্সিতে ঘিয়ে মানে গুঁড়ান মাইরাও দিতে পারো। তো আমি মিক্সিতে দিই নাই, বা কদ্দুকুস করেও দিতে পারো, গ্রেটারে গ্রেট কইরা। তারপরে দেখো আমি এটা দিয়া তারপরে এটা কিন্তু আস্তে আস্তে করে এটা কষান লাগবো। তাই মশলা সব মশলা একসাথে কষান লাগবো। তারপরে আরও কিছু গুঁড়া মশলা দিব আমি। তো তোমরা যদি একসাথে বাইট্টা লইতে চাও, বাইট্টা লন যায়। আমি গুঁড়া মশলা দি একে একে দিছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়াটা কিন্তু বুঝা দিও। লঙ্কার গুঁড়া যদি ঝাল তোমরা নিজেদের মতন কেমন ঝাল খাও সেই হিসাবে কিন্তু ঝালটা তোমরা দিবা তোমাদের নিজের মতন। তারপরে দেখো দিয়ে দিছি রঙের লেগে হলুদ। হলুদ দেওয়ার পরে দিয়ে দিব লবণ। লবণটাও আন্দাজ মতো দিবা, পটলের মধ্যে লবণ দিয়ে ভাজছি, এটাও লবণটা ভালো মতো বুঝা দিও। তারপরে দিয়ে দিছি এটা হইলো পনির। পনিরটা গ্রেট করে মানে করছি, গ্রেট কইরা তারপরে কিন্তু পনিরটা ওই মশলার লগে ভালো মতন কষাইলনে লাগবো। কষাইতে কষাইতে যখন তেলটা ছাইড়া আইব তখন তোমার দিয়ে দিব এই যে ভাজা পটল আর আলু। তো পটল তো শীত আইতে, শীত তখনও আইসে না, ওখানে বাজারে পটল পাওয়া যায়। তো পটল থাকতে থাকতে কিন্তু অবশ্যই এই রেসিপিটা কিন্তু ট্রাই কইরই, তাইলে আমার কমেন্টে জানাইও কেমন খাইলা এটা, ঠিক আছে? এই দেখো এত ভুনা ভুনা করবা একদম, মানে জল টল কিছু পড়বে না, একদম এই আস্তে আস্তে আছে আস্তে মানে মিডিয়াম ফ্লেমে সুন্দর কইরা এটারে ভালো মতন কষাইতে থাকতে লাগবে। আর দিয়ে দিব চিনি আর গরম মশলা, তো মিষ্টিটা স্বাদের ব্যালেন্স আরও ভালো হয়। তারপরে দেখবা যে স্বাদটা যে এমন সুন্দর উৎপন্ন হইব, মানে কি কব, মুখে জল আয়, জিহ্বার জল আয় পড়তেছে। তো যাই হোক, বক বক অনেক করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা দেখার লেগে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।